দুদিন বাদে বাদে ভুরু প্লাক করতে হয়, কারণ ভুরু প্লাক করার পরেই দিন পনেরো যেতে না যেতেই ছোটো ছোটো বেবি হেয়ারগুলো খুব প্রচণ্ডভাবে উঠে যায়। কারণ সময়ের অভাবে সবসময় পার্লারে কিন্তু যাওয়া হয় না, তাছাড়াও কিন্তু আমাদের একটা খরচার ব্যাপার আছে। তো তারপরে ব্যথা লাগার একটা ব্যাপার আছে, ভুরু তুলতে গেলেই কিন্তু আমাদের প্রচণ্ড ব্যথা লাগে। সেরকমভাবে আমাদের গা গালের বা এই যে নাকের নিচে মানে ঠোঁটের ওপরে যে থুতনির উপরে যে অবাঞ্ছিত লোমগুলো, সেগুলোও কিন্তু রিমুভ করতে আমাদের অনেকটা পয়সাও লাগে, অনেকটা ব্যথাও লাগে, অনেকটা সময়ও লাগে। তাই এই যে ভুরু তোলার দিন পনেরোর মধ্যে আমি তিন পনেরো আগেই ভুরু তুলেছিলাম, বেড়াতে গেছিলাম, বাড়িতে আসার পরেই দেখছি এই ছোটো ছোটো বেবি হেয়ারগুলো আবার দেখা দিয়েছে। আর এই বেবি হেয়ারগুলোর জন্য সব সময় পার্লারে যাওয়া কিন্তু খুব অসুবিধা। আর আমার ভীষণ সেন্সিটিভ স্কিন, আমার যে কোনো এই ভুরু প্লাক করতে গেলেই আমার এইটা অনেকটা কেটে যায়। তো চলো বাড়িতেই আজকে একদম বিনা পয়সায় ভুরু তুলবো আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, আর এটা কিন্তু একদম ছোট ছোট বেবি হেয়ার যখন থাকবে তখনই কিন্তু এটা করতে হবে, বড় হয়ে গেলে এটা হবে না। তার জন্য আমি একটু বরফ নিয়ে নিয়েছি, বরফ নিয়ে এসে শুধু বরফটাকে একটুখানি আমরা স্প্রেড করে দেবো, মানে মুখে লাগিয়ে দেবো, কারণ আমরা জানি বরফ অনেকটা আমাদের অবশের কাজ করে। তো দেখো প্রথমে বরফটাকে ভালো করে আমি যেখানে যেখানে আমি ভুরুর ছোটো ছোটো লোম উঠেছে মানে বেবি হেয়ার উঠেছে সেগুলোতে ভালো করে বরফটাকে ম্যাসেজ করে দেবো। বরফটা ম্যাসেজ করে দেওয়ার কারণ হচ্ছে আমাদের স্কিনটাকে অনেকটা অবশ করে দেবে, অর্থাৎ আমাদের স্কিনে যে ভুরু তুলতে গেলে যে লাগে সেটা লাগবে না। এবার শুকিয়ে নিয়ে এইবার করব একটা লিপস্টিক নিয়ে নেব, আর নিয়ে নেবো একটা সেফটি পিন। কী করব এটা দিয়ে, কারণ যাদের একদমই অভিজ্ঞতা নেই, অভ্যেস নেই, তারা এই লিপস্টিক দিয়ে আর একটা বড় সেফটি পিনকে বড় করে হা করে নেব, নিয়ে এখানে একটা মার্কিং করে নেবো। চাইলে তোমরা কাজল পেন্সিল দিয়েও এটাকে মার্কিং করে নিতে পারো, কারণ মার্কিং করে না নিলে কিন্তু আমাদের ভুরুর অন্য লোমগুলো উঠে গিয়ে বিশ্রী হয়ে যাবে, মানে শেপটা বাজে হয়ে যাবে। তার সুন্দর করে এটাকে আমি একটা মার্কিং করে নেবো যাতে অতিরিক্ত লোম না উঠে গিয়ে ভুরুর শেপটা যাতে নষ্ট না হয়ে যায়। তো দেখো আমি সেফটি পিনের সাহায্যে এটা খুব সুন্দর করে আমি মার্কিং করে নেব যাতে আমার একটু ভুরু এদিক ওদিক না হয়, শুধু যে বেবি হেয়ারগুলো উঠেছে সেগুলোকে আমি রিমুভ করব। আর যাদের কাছে আইব্রো পেন্সিল আছে তারা সুন্দর করে এইভাবে মার্কিং করে নেবে। তো দেখো আমি একটু আস্তে আস্তে সেফটি পিনের মাথা দিয়ে সুন্দর করে মার্কিং করে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছি একদম ক্লোজ করে তোমরা এই মার্কিংগুলো করে নেবে। আর যারা এগুলো নিত্য করবে তারা দিন মানে কয়েকদিন পরেই কিন্তু তাদের অভ্যেস হয়ে যাবে, তাদের আর এই মার্কিংয়ের দরকার হবে না। যেহেতু আমি তোমাদের দেখাচ্ছি তো এটা তোমরা মার্কিং করে নিও। তো দেখো আমি একদম বেবি হেয়ারগুলোর পাশ দিয়ে একদম সুন্দর করে আইব্রোর যে একটা সুন্দর শেপ হয় সেই শেপে মার্কিং করে নিলাম। আর এই যে ভুরুর দুটো পাশের যে মাঝখানে আমরা টিপটা পরি সেখানেও কিন্তু মার্কিং করে নিলাম। তোমরা চাইলে এখানে টিপ পরে মার্কিংটা করতে পারো, কারণ এই দুটো এই জায়গাতেও ছোট ছোট বেবি হেয়ার আমার উঠে গেছে, তোমরা দেখেছো। আর এই বেবি হেয়ারগুলো খুব তাড়াতাড়ি গ্রো করে আর এটা ভীষণ বাজে লাগে দেখতে। তাছাড়াও আমার কপালের হেয়ারগুলোও দেখো ছোট্ট ছোট্ট লোমগুলো উঠেছে। এই সবটা আজকে তোমাদের একদম বিনা পয়সায় রিমুভ করে দেখাবো। দেখো মোটামুটি মার্কিং করে নিয়েছি আমি। এইবার তোমরা চাইলে এটা লিপ মানে করতে পারো, লিপের ওগুলোও তুলতে পারো। তো আমি একটা টিপ পরে নিলাম, তোমরা এইভাবে টিপ পরেও মার্কিং করতে পারো। দেখো এবার আমি আমি এমনি করেছিলাম, তবুও তোমাদের দেখিয়ে দিলাম যে টিপ পরে এটা মার্কিং করলে তাহলে আর এদিক ওদিক হবে না, মাঝখানে একটা টিপ পরে নেবে। তো দেখো মাঝখানে দিয়ে পুরোটা মার্কিং করে নিলাম। এইবার দেখো একদম সহজ পদ্ধতিতে বাড়িতে বসে আমরা এই কাজটা করে নিতে পারি। রোজ রোজ পার্লারে আমাদের তাহলে যেতে হবে না, আর পার্লারে যেতে গেলে অনেকটা সময় লাগবে। এবার নিয়ে নিয়েছি একটু কলগেট, যে কোনো কলগেট মানে টুথপেস্ট তোমরা নেবে, অবশ্যই মনে রাখবে সাদা রঙের পেস্ট নিতে হবে। আর কলগেটের মধ্যেও আমাদের জানি যে কলগেট লাগালে পরেও আমাদের এই লোমকূপগুলো মানে এই যে বেবি হেয়ারের যে রোমগুলো সেগুলোও কিন্তু অনেকটা আলগা হয়ে যায় কলগেটে থাকা কিছু জিনিসের জন্য। তো দেখো আমি কলগেটটা ওপর দিয়ে নিচ দিয়ে সুন্দর করে মাঝখানে যে মেন ভুরুটা সেটাকে রেখে ওপর নিচ দিয়ে সুন্দর করে কলগেট দিয়ে কলগেটে লাগিয়ে নিলাম। লাগিয়ে দেওয়ার ফলে কিন্তু আমাদের এই যে বেবি হেয়ারগুলো রোমগুলো প্রথমে তো আমরা বরফ দিয়ে নিয়েছি সেই জন্য একটু অবশ হয়ে গেছে, তারপরে এই কলগেট দেওয়ালে তাও কিন্তু আমাদের রোমগুলো একদম আলগা হয়ে যাবে, উঠতে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, করলে পরেই কিন্তু আমাদের সময় সেভ হবে, পয়সা সেভ হবে এবং আমাদের খুব সুন্দরভাবে আমরা ভুরুটা এইভাবে তুলে তুলে নেব। কারণ এই বেবি হেয়ারগুলো কিন্তু সাত দিন আট দিন যেতে না যেতেই আবার দেখা দেয়। আর মনে রাখতে হবে এটা কিন্তু ছোট অবস্থাতেই করতে হবে। তো দেখো এটা দিয়ে একটু শুকিয়ে নিলাম, কলগেটটা যখন একদম টেনে গেছে এবার নিয়ে নেবো সেলোটেপ। এই সেলোটেপ কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে, তোমরা এই সেলোটেপের পরিবর্তে যে আমরা ব্যান্ডেড আছে সেই ব্যান্ডেডও নিতে পারো, একই কাজ করবে। এবার দেখো সেলোটেপটা আস্তে করে ওই কলগেটের উপরে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে একদম উল্টো দিক থেকে টান দিতে হবে। উল্টো দিক থেকে টান দিলেই তোমাদের দেখিয়ে দেবো যে বেবি হেয়ারগুলো কীভাবে এই সেলোটেপের মধ্যে উঠে আসছে। তো দেখো আমার মাথার চুলগুলো এগিয়ে এসছে, এগুলোকে ভালো করে একটা ব্যান্ড দিয়ে আটকে নেবে। তো দেখো এইভাবে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি তোমাদের শেষে দেখাবো যে কতটা বেবি হেয়ার যে পুরোটা আমার এখান থেকে রিমুভ হয়ে গেছে। এই সেলোটেপ আমাদের সবার ঘরেই থাকে, দশ কুড়ি টাকা দাম নেয়। একটুখানি এখান থেকে দু তিনবার দুটো তিনটে স্টিপ আমি কেটে নেবো, নিয়ে তোমাদের এইভাবে দেখাবো। এইবার এইভাবেই সেলোটেপ দিয়ে আমরা উল্টো দিকে লাগিয়ে উল্টো দিকে আস্তে আস্তে আমরা এটাকে পুরোটা রিমুভ করে নেবো। তো আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু এটা আস্তে আস্তে একটু ধীরে সুস্থে করতে হবে, তাহলে যে কোনো মুহূর্তে কিন্তু অন্য জায়গায় লেগে গেলে ভুরুটা উঠে যাবে। তো দেখো আমাদের কিন্তু একটুও ব্যথা লাগছে না, আর তোমরা দেখতে পাচ্ছ সেলোটেপের মধ্যে ছোট ছোট বেবি হেয়ারগুলো সব উঠে আসছে। তো দেখো এইভাবে আমি দুটো তিনটে স্টিপ কেটে নিয়ে ভুরুর মাঝখানেরটা মাঝখানটা কপালের ওপরে সবটা কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর কতটা পরিষ্কার হয়েছে, কতটা বেবি হেয়ারগুলো রিমুভ হয়েছে সেটা তোমাদের একদম ক্রমশ প্রকাশ্য একদম লাইভে তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমরা পার্লারে না গিয়ে পয়সা খরচা করে এবং যাদের সেন্সিটিভ স্কিন তাদের ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য এইভাবে কিন্তু তোমরা বাড়িতে একটুখানি এইভাবে তোমরা ভুরু প্লাক করে নিতেই পারো। তাতে সময় বাঁচবে, পয়সা বাঁচবে এবং ব্যথা কিন্তু তোমাদের লাগবে না। অনেকে ব্যথার জন্য অনেক সময় ভুরু তুলতে যেতে ভয় পাও। তো দেখো আমি এইভাবে সমস্ত কপালের বেবি হেয়ারগুলো দেখো দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট লোমগুলো সমস্ত আমার সেলোটেপের মধ্যে চলে এসছে। দেখো একদম দেখে নাও। এইবার দেখো আমি কপালের লোমগুলো সব তুলে নেবো। এই একইভাবে তোমাদের লিপের ওপরটা, তোমাদের থুতনিটা সবটা এভাবে পরিষ্কার করে নিতে পারো। কিন্তু আমার সেরকমভাবে লিপের ওপরে বা থুতনিতে সেরকম লোম নেই, সেই জন্য আমি শুধু আমি করিও না সেগুলো। তো দেখছো আমি শুধু কপাল আর ভুরুটা আমি ভীষণভাবে প্লাক করি, তাই জন্য এইভাবে এটা করে নিলাম। আর এটা আমার অভ্যাস, ভুরু প্লাক না থাকলে পরে আমাকে খুব বাজে লাগে। আর আমি এটা দীর্ঘদিন ধরে করছি, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম কথা বলতে বলতে। দেখো এইভাবে তোমরা আস্তে আস্তে এরকম করে ঠেকিয়ে ঠেকিয়ে, কারণ আমাদের লোমগুলো কিন্তু মানে রোমকূপগুলো কিন্তু অনেকটা আলগা হয়ে গেছে, এতে ব্যথা যেমন লাগবে না সেরকম সমস্ত রোমগুলো কিন্তু এই সেলোটেপের মধ্যে উঠে আসবে। ছোট্ট একটা ভিডিও, সুন্দর করে তোমরা নিজেকে সুন্দর রাখতে একটু নিজেরা যদি একটু বাড়িতে একটা করে নাও তাহলে দেখবে অনেকটা তোমাদের সুন্দর হবে। তো দেখো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত লোমগুলো এইভাবে আস্তে আস্তে করে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে তোমাদের পুরোটা আমি তোমাদের দেখাবো। দেখো কতটা লোম তোমরা দেখতে পাচ্ছ, ছোট্ট ছোট্ট বেবি হেয়ারগুলো সমস্ত এর মধ্যে চলে এসছে। দেখো একটু ধৈর্য নিয়ে সুন্দর করে তুলতে হবে। তো যেখানে যেখানে আছে আমি দেখো একদম কোনা টোনাগুলো সবটা পরিষ্কার হয়ে গেছে। এবার মুখটাকে পরিষ্কার করে আমি এরপরে আরও কিছু জিনিস অ্যাপ্লাই করব, কারণ বেবি হেয়ারগুলো তোলার পরে একটু তো জ্বালা করবেই, কারণ কলগেট দিয়েছি, কলগেটের জন্য একটু জ্বালা জ্বালা করবে। দেখো আমি একটা ভেজা ন্যাকড়া দিয়ে মানে তোয়ালে দিয়ে সুন্দর করে ভুরুটাকে মানে পুরো মুখটাকে এই যেগুলো এক্সট্রা রয়েছে সেগুলোকে মুছে নিয়ে একটুখানি পাউডার দিয়ে দেবো। তো দেখো আমি এখানে ডার্মিকুল পাউডার নিয়েছি, এটাও কিন্তু খুব ঠান্ডা এই পাউডারটাই দেওয়াতে কিন্তু আমার এই জায়গাটা ভীষণভাবে ঠান্ডা হয়ে যাচ্ছে আর আরাম পাচ্ছি। তো দেখো একটুখানি পাউডারটা লাগিয়ে রাখবো, লাগিয়ে রাখার পরে মুখটা ফ্রেশ হয়ে তোমাদের সামনে দেখাবো যে কতটা রিমুভ করলাম আর কতটা কিওর হলাম, সবটা নিয়ে ফিরছি একটু বাদে। তো দেখো একটু বাদে ফিরে এসে একটা ভেজা ন্যাকড়া দিয়ে আমি তোয়ালে দিয়ে পুরো মুখটাকে মুছে নেব। মুছে নেওয়ার পরে তোমাদের একদম দেখিয়ে দেবো ক্লোজ করে যে আমার বেবি হেয়ারগুলো কিন্তু সম্পূর্ণ রিমুভ হয়ে গেছে। এইবার দেখো মুছে নিয়েছি, মুছে নেওয়ার পরে এরপরে তোমরা মুখে একটুখানি যেহেতু রিমুভ হয়েছে সেহেতু তোমরা একটুখানি গোলাপ জল কিংবা ময়েশ্চারাইজার লাগিয়ে নিতে পারো। তো আমি এখানে গোলাপ জল লাগাবো, তোমরা চাইলে ময়েশ্চারাইজার লাগাতে পারো। দেখো একদম তোমাদের দেখাচ্ছি আমাদের আমার কপাল টপালগুলো একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। টিপটা পরে নিলাম, এবার পরে তোমরা দেখো যে কতটা ক্লিয়ার হয়েছে। এইবার আমি এখানে একটু গোলাপ জল দেবো, তোমরা চাইলে এখানে ময়েশ্চারাইজার দিয়ে একটুখানি ম্যাসাজ করতে পারো, কারণ একটু একটা প্রসেসিং চলেছে, একটু তো জ্বালা জ্বালা করবেই না, ভুরু তোলার যে ব্যথা সেটা হবে না। আমি একটুখানি গোলাপ জল দিয়ে ভুরুটা একদম একটু ম্যাসেজ করে নিয়ে তোমাদের সামনে আসছি। তো দেখো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর প্রচুর পরিমাণে শেয়ার করো নিজেদের কাছের লোকের সাথে, যাতে এইভাবে তারা নিজেরাও পরিষ্কার থাকতে পারে এবং পার্লারে না গিয়ে নিজেরা বাড়িতে এইভাবে ভুরু তুলে পয়সা বাঁচাতে পারে, ব্যথা থেকে মুক্তি পেতে পারে। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে আবার বললাম লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার নিত্য নতুন সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। আর আবার তোমাদের দেখিয়ে দিলাম কতটা। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।